হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আজ আপনাদের জন্য আরও একটা ভিডিও নিয়ে। এখন আর পিরামিড দেখতে মিশরে যেতে হবে না, পিরামিড দেখতে চলে আসতে হবে আপনাদেরকে iocl cluster 21-এ। তো আমরা যাচ্ছি, দেখুন iocl cluster 21টা টাউনশিপেই অবস্থিত। এই সেই পিরামিড যেখানে আমি চলে এসেছি, এখানে সৌন্দর্যটা দেখে নিন। পিরামিডের ভেতরে মিউজিয়াম রয়েছে, এখানে আপনারা 15 জন নিয়ে যেতে পারবেন। তো ভেতরে যে মিউজিয়াম, পিরামিডের ভেতরে যে মিউজিয়ামে কী কী আছে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? ভেতরটা দেখে নিন। এই পিরামিডের মধ্যে রয়েছে সেই বহু পুরাতন মমি। এইখানে আপনারা ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে চলে আসবেন, তাহলে কি হবে, অনেক কিছু দেখার জিনিস রয়েছে। হলদিয়া iocl উদ্যোগে যেই জিনিসটা তৈরি করা হয়েছে সত্যিকারে কিন্তু শিক্ষণীয় বস্তু। মমি ছাড়া আর কি আছে এক নজরে দেখে নিন। এইটা বন্ধুরা পুরোটা এসি দেওয়া, ঠিক আছে? তো ভেতরে তেমন একটা কথা আপনাদেরকে বলতে পারলাম না, এই কারণে বলতে পারলাম না, ভেতরটা একদম সাউন্ডলেস, তো তাই জন্য আর ক্যামেরা করতেও তেমন দিচ্ছিল না। তাও মোটামুটি সিকিউরিটিকে বলে ক্যামেরাটা করেছি তোমাদের জন্য, কিছু দেখানোর জন্য। তো দেখে নিলেন। এবার বাইরে কি আছে আপনাদেরকে দেখাচ্ছি। আইওসির কিছু পুরনো যে যন্ত্রাংশগুলি আছে সেগুলো একটু দেখে নিন, এইখানে রাখা আছে পিরামিডের সামনেই। পুরোটা ঘুরিয়ে দেখালাম বন্ধু, চলে আসবেন ফ্যামিলিদেরকে নিয়ে এখানে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আজকের মতন বাই বাই।